নমস্কার, আমি Sayani, welcome to S S E N. B S L এর ম্যাচ কিন্তু অলরেডি জমে উঠেছে, প্রত্যেকটা টিমই হাড্ডাহাড্ডি লড়াই চালাচ্ছে। কাল রয়েছে দু দুটো ইম্পর্টেন্ট ম্যাচ। প্রথম ম্যাচ রয়েছে মালদাতে দুপুর একটার সময় জেএইচআর রয়্যাল সিটি এফসি বনাম বর্ধমান ব্লাস্টার্স। জেএইচআর রয়্যাল সিটি এফসির কোচ রয়েছেন শাহিদ রহমান এবং বর্ধমান ব্লাস্টার্সের কোচ সন্দীপ নন্দী। এবার আমরা দেখে নেব জেএইচআর রয়্যাল সিটি এফসি এবং বর্ধমান ব্লাস্টার্সের কারা ইম্পর্টেন্ট প্লেয়ার্স রয়েছেন। জেএইচআর রয়্যাল সিটি এফসিতে রয়েছে রবি হাসদা, যিনি অলরেডি তিনটে গোল করেছেন। শাহজাহান সাহানি, তিনিও অলরেডি গোল করেছেন। অমিত টুডু, তিনি ভালো খেলছেন এবং জোটা একজন বিদেশি প্লেয়ার, তার খেলাও কিন্তু নজর কেড়েছে। এবং এবার দেখে নেব বর্ধমান ব্লাস্টার্স। বেদেশ্বর সিং, তিনি অলরেডি গোল করেছেন। উজ্জ্বল হাওলাদার, রাজেশ হেমব্রম, এরাও কিন্তু ভালো খেলছে। এবার আমরা দেখব জেএইচআর রয়্যাল সিটি কিন্তু দুটো ম্যাচে জিতেছে, কিন্তু একটা ম্যাচে হেরেছে। কিন্তু বর্ধমান ব্লাস্টার্স এখনো জয়লাভ করতে পারেনি, তারা দুটো ম্যাচ হেরেছে এবং একটা ম্যাচ ড্র করেছে। তারা কি কালকে জয়লাভ করতে পারবে, ঘুরে দাঁড়াতে পারবে? তার জন্য দেখতে হবে বিএসএল ম্যাচ। এরপর সেকেন্ড হাফে চারটের সময় কল্যাণী স্টেডিয়ামে রয়েছে আরও একটা high voltage match, Howrah Hooghly Warriors বনাম সুন্দরবন অটো এফসি। হাওড়া হুগলি ওয়ারিয়ার্সের কোচ রয়েছেন মোহনবাগানের সবুজ তোতা ব্যারেটো এবং সুন্দরবন অটো এফসির কোচ স্টার ফুটবলার ইন্ডিয়ান টিমের মেহতাব হোসেন। এবার আমরা দেখে নেব হাওড়া হুগলি ওয়ারিয়ার্সের কারা ইম্পর্টেন্ট প্লেয়ার। আকাশ দাস, সাহিল হরিজন, পাওলো সিজার, এরা অলরেডি গোল করেছে। দীপেশ মুর্মু, অভিলাষ পাল, এরাও কিন্তু খুব ভালো খেলছে। এবং সুন্দরবন অটো এফসি রিচমান, আকিব নবাব, এরা অলরেডি গোল করেছে। রাফিক, দীপু হালদার, সঞ্জীবন ঘোষ, এরাও ভীষণই ভালো খেলছে। এই ম্যাচটা কিন্তু একটা হাড্ডাহাড্ডি লড়াই হতে চলেছে, কারণ হাওড়া হুগলি ওয়ারিয়ার্স এর আগের সবকটা ম্যাচে জয়লাভ করেছে এবং সুন্দরবন অটো এফসিও কিন্তু সবকটা ম্যাচে জয়লাভ করেছে। কালকের ম্যাচটা কি হতে চলেছে তার জন্য অবশ্যই চোখ রাখতে হবে বিএসএল এর ম্যাচে।